মাধাইপুর এবং মাধাইপুর থেকে গৌড়বাজার বা শিবপুর রাস্তাটা একবার আপনার সঙ্গে আগেও কথা হয়েছিল, তো টেন্ডারের ব্যাপারে এখন কি পরিস্থিতি আছে?
বর্তমানে আমরা খবর পেয়েছি, এই রাস্তাটা WBSRD এর আন্ডারে নেওয়া হয়েছে এবং WBSRDA PMGSY 3-র মধ্যে ব্যাচ নম্বর 1 24-25-এ এই রাস্তাটাকে দুটো পার্টে কল দিয়েছে। একটা পার্ট কল দেওয়া হয়েছে মাধাইপুর সংলগ্ন লস্কর বাঁধকে নিয়ে পরে টু গুঠুলিয়া ভবানন্দপুর অবধি গৌরবাজার, আবার গুঠুলিয়া ভবানন্দপুর থেকে শুরু করে শিবপুর অবধি। দুটো রাস্তার কিলোমিটার দৈর্ঘ্য হলো হচ্ছে, একটা কিলোমিটার হচ্ছে প্রায় 750 কিলোমিটার, আর একটা কিলোমিটার হচ্ছে প্রায় 650-র ওপর কিলোমিটার। এবং দুটোর যে টাকার অঙ্কটাকেও ভাগ করে দেওয়া হয়েছে, সেই অঙ্কতে ভাগ করা হয়েছে কোনোটাতে 8 কোটি 38 লক্ষ টাকা মতন, আর কোনোটাতে আছে 7 কোটি 35 লক্ষ টাকা মতন। এই অঙ্ক ভাগ করে দুটো রাস্তার কল দেওয়া হয়েছে। 4 তারিখ নাগাদ এই টেন্ডারটাকে ওপেন করা হয়েছে। 6 তারিখ থেকে সবাই যারা কন্ট্রাক্টর আছে তারা বিড করতে শুরু করতে পারেন এবং আগামী মাসের 5 তারিখ, ফেব্রুয়ারি মাসের 5 তারিখ এই টেন্ডারটা ক্লোজ, মানে লাস্ট ডেট অফ বিড। তাই বলবো, আমরা চাইছি আমাদের গৌরবাজার অঞ্চলের যারা এই রাস্তাটা নিয়ে পরে সবসময় ভোগান্তি ভুগছে এবং এলাকাবাসী ফরিদপুর ব্লকে যারা ওই রাস্তাটার উপর চলাচল করছেন, ইতিমধ্যে আমরা তার একটা সুরাহা রাস্তার দিকে এগোচ্ছি। আশা করি যেই পার্টিই পাবে সে শীঘ্রই কাজ চালু করবে। আর আমরা সবাই যারাই তৃণমূলের কর্মীরা যারাই আছি, আমরা চেষ্টা করছি রাস্তাটার কাজটা শুরু হওয়া, শীঘ্রই শুরু করার চেষ্টা করছি। জয় বাংলা।
টেন্ডার কোথায় জমা পড়বে?
টেন্ডার জমা পড়বে আমাদের WBSRD এর অফিসে, সেটা হচ্ছে জেলা অফিস আসানসোলে। এবং সেই অফিসে জমা পড়ার পর সঙ্গে সঙ্গে ওনারা টেন্ডার বিড খুলবেন। 5ই ফেব্রুয়ারির পরেই ওরা টেন্ডার বিডটা খুলবেন। আশা করি ফেব্রুয়ারি মাসের মধ্যেই আমরা কতজন টেন্ডার পড়েছে আর কতজন এলিজিবল হচ্ছে তার খবর আমরা শীঘ্রই আমরা জানতে পারবো, এটুকু আমাদের আশা আছে। কারণ আমরা চাইছি গৌরবাজারের মানুষদের যেন সুরাহা যেন শীঘ্রই হয়, কারণ এলাকাবাসী এই রাস্তা থেকে শীঘ্রই যেন সুরাহা পায়।
ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম দুর্গাপুর ফরিদপুর ব্লকের ব্লক সভাপতি শতদ্বীপ ঘটক।
ধন্যবাদ।